আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ এই বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি আর কড়া করে মাছ ভাজার রেসিপি আপনাদের সাথে আমি শেয়ার করব। তো চলেন, আজ আমি খিচুড়ি রান্না করব সবজি আর কয়েক ধরনের ডাল দিয়ে। এখানে আমি সবজিগুলো খোসা ছাড়িয়ে ভালো মতো ধুয়ে ছোট ছোট পিস করে কেটে নিয়েছি। এইভাবে সবজি আর ডাল দিয়ে যদি বৃষ্টির দিনে গরম গরম খিচুড়ি হয় তাহলে তো জমে একদম ক্ষীর হয়ে যায়। এখন আমি মাছের মধ্যে মশলা মাখিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। ১ চামচ মরিচের গুঁড়া, ১.৫ চামচ হলুদের গুঁড়া, আধা চামচ ধনিয়ার গুঁড়া, আধা চামচ গরম মশলার গুঁড়া আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে কিছুটা সয়াবিন তেল দিয়ে আমি মেখে রেখে দেব। এইভাবে যদি মাছ ভাজা মেখে ভাজা যায় তাহলে কিন্তু মাছ ভাজাটা অনেক স্বাদ হয়। আর এখানে আমি ৩ ধরনের ডাল ব্যবহার করছি আর চাল ভালো মতো ধুয়ে নিচ্ছি, ৩-৪ বার মতো আমি ধুয়ে নিচ্ছি। এখন আমি এটাকে একটি পাতিলের মধ্যে ঢেলে নেব, সাথে সবজি কেটে রেখেছি এগুলো ঢেলে নেব। এখন এক এক করে আমি সব ধরনের মশলা দিয়ে দেব। ৩ চামচ আদা রসুন বাটা, লবঙ্গ, এলাচি, দারচিনি, তেজপাতা আর দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, মরিচের গুঁড়া ১ চামচ, হলুদের গুঁড়া ১.৫ চামচ, ধনিয়ার গুঁড়া ১ চামচ আর দিয়ে দিব কিছুটা সয়াবিন তেল। এখন আমি একটি খুন্তির সাহায্যে ভালো করে এটাকে মিক্স করে নেব। খিচুড়ি কিন্তু মাখার মধ্যেই স্বাদ। যদি আপনি হাতে মেখে খিচুড়ি বসান তাহলে কিন্তু এটা ভালো মতো মেখে নিতে হবে। এখন আমি ১০ মিনিটের মতো কষিয়ে নেব চুলায় হাই হিটে জাল রেখে। কষানো হয়ে গেছে, এখন আমি পানি দিয়ে দেব পরিমাপ অনুযায়ী। এখন আমি নেড়ে চেড়ে ৪-৫টার মতো কাঁচামরিচ দিয়ে দেবো উপরে। আধা ঘন্টা পর খিচুড়ির মধ্যে বলক চলে এসেছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দেব। আর আগে থেকে আমি বড় ডাল সিদ্ধ করে রেখেছি, এখন সেগুলো খিচুড়ির মধ্যে দিয়ে আবার একটু নেড়ে চেড়ে নেব। এই তো খিচুড়ি হয়ে এসেছে। এখন আমি শেষ পর্যায়ে কিছুটা ধনিয়া পাতা এর মধ্যে অ্যাড করে দেব, দিয়ে ভালো মতো নেড়ে চেড়ে নেব। ১০ মিনিটের মতো জাল করে নিয়েছি। দেখেন আমার খিচুড়িটা কি সুন্দর হয়েছে। এখন আমি খিচুড়ি পাতিলটা নামিয়ে চুলার মধ্যে একটি কড়াই বসিয়ে কিছুটা তেল দিয়ে কড়াইটা যখন গরম হয়ে এসেছে আমি মাছগুলো দিয়ে কড়া করে ভেজে নিয়েছি। এই তো আমার খিচুড়ি আর মাছ ভাজা রেডি। আশা করি সবার ভালো লাগবে। অবশ্যই ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।